আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে নামাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল ফীল, যে সূরাটাকে আমরা প্রায় সময় নামাজে তিলাওয়াত করি। আসুন আমরা এই সূরাটাকে খুব সুন্দর করে সহি শুদ্ধ করে শিখে নেই। সূরায়ে ফীল মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো পাঁচটি, রুকু হলো একটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম, এখানে মিম সাকিন কিন্তু গুণনা করা যাবে না। তারা, এখানে রার উপর জবর আছে, এরাকে মোটা আওয়াজে পড়তে হবে। কাইফা ফাআলা রব্বুকা, রব্বুকা এখানেও রাকে মোটা আওয়াজে পড়তে হবে। ফাআলা এখানে মাঝে আইন আছে, তাই আইনের আওয়াজটাকে গলা থেকে চাপ দিয়ে বাইর করতে হবে। রব্বুকার মধ্যে রার উপর জবর আছে, তাই এ রাকে মোটা আওয়াজে পড়তে হবে। বি আসহাবিল ফিল, বি আস সোয়াদ আছে, সোয়াদ সাকিন, আওয়াজটা অল্প মোটা করিয়া পড়তে হবে। হা, এখানে বড় হা, উপর খারা জবর আছে, তাই এই হাকে এক আলে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। ফিল, এখানে ইয়া সাকিন, তার ডানে জের, এটাকে লম্বা করিয়া পড়তে হবে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল আলাম ইয়াজআল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল। আলাম ইয়াজআল আলাম ইয়াজআল আলাম ইয়াজআল কাইদাহুম কাইদাহুম ফি তাযলিল। আলাম, এখানে মিম সাকিন, কিন্তু এই মিম সাকিনকে গুণা করা যাবে না। ইয়া জাআল, এখানে জিম সাকিন, জিম হলো কলকলার হরফ, তার সাথে টক্কর খাবে, ইয়াজ ইয়াজ এমন একটি শব্দ হবে।
আলাম ইয়াজআল, আল এখানে আইন আছে, এই আইনের আওয়াজটাকে গলা থেকে চাপ দিয়ে বাইর করতে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম এখানে ছোটো কাপ, আওয়াজটাকে ছোটো কাপের মধ্যে করতে হবে, বড় কাপের মতন হবে না। কাইদাহুম, কাই কাই এমন হবে না। কাইদাহুম, হুম এখানে মিম সাকিন, কিন্তু এই মিম সাকিনকে গুণা করা যাবে না। ফি তাজলিল, তাজ এখানে জদ সাকিন, জদের আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। লিল এখানে ইয়া সাকিন ডাইনেজির, তাই এটাকে একালে পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল। ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওয়া আরসালা আলাইহিম আলাইহিম তায়রান তায়রান আবাবিল। আরসালা এখানে রা সাকিন, তার ডাইনে জবর আসছে, তাই এই রাকে মোটা করিয়া পড়বেন। ওয়া আরসালা এমন করে সালা সিন, সিনের উচ্চারণটি করতে এমন একটি শব্দ হবে। ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, এখানে আইন আছে, আইনের আওয়াজটা গলা থেকে চাপ দিয়ে বাইর করতে হবে। আলাইহিম এখানে মিম সাকিন, কিন্তু গুণা করা যাবে না। ওয়া আরসালা আলাইহিম তয়রান, তয়রান এখানে তো আছে, তোর আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। তয়রান, রার উপর দুই জবরের তনবিন, এরপর হামজা আসছে, আবাবিলের মধ্যে হামজা আছে, তাই এ রাকে গুণা করিয়া পড়া যাবে না, এখানে ইজহার করা হবে। হামজা হলো ইজহারে হালকির হরফ, তাই এখানে বেলা গুন্না পড়তে হবে। তয়রান আবাবিল, আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল মিন সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এই আয়াতের মধ্যে গুন্না বেশি, তাই অল্প ধ্যান দিয়া দেখবেন। তারমিহিম, এখানে তার রা সাকিন তার ডাইনে জবর, তাই এরাকে মোটা করিয়া পড়তে হবে। তার মি হিম, হিম এখানে মিম সাকিন, মিম সাকিনের পর বা আসছে, তাই এই মিম সাকিনকে গুন্না করিয়া পড়তে হবে। এটাকে ইকফায়ে মিম সাকিন বলা হয়। এ কালে পরিমাণ গুন্না হবে। তারমিহিম বিহিজারাতিম, বিহিজারাতিম, হিজা হিজা এখানে বড় হা আসছে, তাই আওয়াজটা গলা থেকে আনতে হবে। রাতিম এখানে রার উপর জবর আছে, তাই এরাকে মোটা আওয়াজে পড়তে হবে। বিহিজারাতিম এখানে তার নিচে দুই জেরের তনবিন, এরপর মিম আসছে, তাই এই তাকে মিমের সাথে ঈদগাম করিয়া এক কালে পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। বিহিজারাতিম এমন করে। মিং সিজিল, মিং এখানে নুন সাকিন, নুন সাকিনের পর সিন আসছে, সিন হলো ইকফার হরফ, তাই এখানে নুন সাকিনকে ইকফার এক কালে পরিমাণ গুন্না করিয়া পড়তে হবে। মিং এমন করে। সিজিল এখানে এমন হবে, এখানে ইয়া সাকিন ডাইনেজির, তাই এই ইয়া সাকিনকে লম্বা করিয়া পড়তে হবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। ফাজআলাহুম কাআসফিম মাআকুল। ফাজআলাহুম, এখানে জাআলার মধ্যে আইন আছে, আওয়াজটা গলা থেকে বাইর করতে হবে। ফাজআলাহুম এখানে মিম সাকিন, কিন্তু এই মিম সাকিনকে গুণা করা যাবে না। ফাজআলাহুম কাআসফিম, এখানে সোয়াদ সাকিন, আওয়াজটা মোটা করিয়া পড়বেন। কাআসফিম এখানে ফার নিচে দুই জেরের তনবিন, এরপর মিম আসছে, তাই এই তনবিনকে ঈদগাম করিয়া পড়তে হবে এবং ঈদগামের এক আলিফ পরিমাণ গুণা হবে। কাআসফিম মাকুল, মাকুল এখানে হামজা সাকিন, আওয়াজের জটকা হবে, মা মা এমন হবে। মাকুল কুল এখানে ওয়াও সাকিন ডাইনে পেশ, তাই এই ওয়াওকে লম্বা করে পড়তে হবে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমি এই সম্পূর্ণ সূরাটিকে আবার তিলাওয়াত করব, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন এবং শিখবেন।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরাটিকে আমি আবার তিলাওয়াত করছি, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন এবং শিখবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমার প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও এর থেকে বেশি আরও যদি কিছু জানতে হয় তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে উত্তর পাওয়া যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তা আমাদের এই খিদমতকে প্রচার ও প্রসার করার জন্য একটি লাইক করিয়া শেয়ার করিয়া দিবেন ইনশাআল্লাহ।